ভারতের GDP বাড়লেও কেন IMF এর মূল্যায়নে সি গ্রেড পেল? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন জানব বিস্তারিত প্রতিবেদনটি। ভারতে চলতি আর্থিক বছরে অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশের দ্বিতীয় ত্রৈমাসিক প্রকৃত জিডিপি আট দশমিক দুই শতাংশ বেড়েছে বলে সম্প্রতি দাবি করেছিল কেন্দ্রীয় সরকার। অঙ্কটা গত বছরের তুলনায় বেশি। সরকারি তথ্য অনুযায়ী গত বছরের দ্বিতীয় ত্রৈমাসিকে ভারতের প্রকৃত জিডিপি ছিল পাঁচ দশমিক ছয় শতাংশ। এদিকে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড IMF বা আন্তর্জাতিক মুদ্রা তহবিল তাদের সাম্প্রতিকতম প্রতিবেদনে ভারতের জিডিপি এবং ন্যাশনাল অ্যাকাউন্টস স্ট্যাটিস্টিক্সের গুণমানকে সি গ্রেড দিয়েছে। আর একে ঘিরে শুরু হয়েছে জোর বিতর্ক। ন্যাশনাল অ্যাকাউন্টস এমন এক জাতীয় সিস্টেম যেটা কোনো দেশের অর্থনৈতিক অবস্থা বর্ণনা করার জন্য সমন্বিত কাঠামো প্রদান করে। বিজেপি সরকারের তরফে প্রকাশিত একটা বিবৃতিতে উল্লেখ হয়েছে, দ্রুত এগিয়ে যাওয়া প্রধান অর্থনীতি হিসাবে ভারত তার নিজের অবস্থানকে বেশ মজবুত করে তুলেছে। ভারতের জিডিপি আনুমানিক সাত দশমিক তিন ট্রিলিয়ন মার্কিন ডলার বা সাত লাখ ত্রিশ হাজার কোটি ডলার বলে জানিয়েছেন। কিন্তু IMF এর তরফ থেকে প্রকাশিত ইন্ডিয়া দুই হাজার পঁচিশ আর্টিকেলের ফোর কনসালটেশন শীর্ষক সাম্প্রতিকতম প্রতিবেদনে প্রকাশ্যে আসার পরপরই প্রশ্ন উঠতে শুরু করেছে যে সরকারি তথ্য অনুযায়ী ভারতের জিডিপির পরিসংখ্যান যখন প্রবৃদ্ধির দিকে ইঙ্গিত করছে, তখন আইএমএফ কেন সি গ্রেড দিয়েছে? একদিকে বিজেপি সব প্রশ্ন খারিজ করে দাবি করেছে পরিসংখ্যানে কোনো গলদ নেই, অন্যদিকে বিরোধী রাজনৈতিক দলগুলো এ নিয়ে বেশ সরব। বিশেষত কংগ্রেস IMF এর রিপোর্টের উপর ভিত্তি করে বিজেপিকে কোণঠাসা করতে ছাড়েনি। গত কয়েকদিন ধরে বিষয়টি আলোচনার কেন্দ্রে রয়েছে। IMF এর রিপোর্টে কি বলা হয়েছে? সম্প্রতি আইএমএফ ভারত সম্পর্কে একটা প্রতিবেদন প্রকাশ করেছে এবং তাকে ঘিরেই একটি বিতর্কের সূত্রপাত হয়েছে। গত ছাব্বিশে নভেম্বর প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়েছে, পর্যবেক্ষণের জন্য পর্যাপ্ত তথ্য না মেলার কারণে ভারতকে সি গ্রেড দেওয়া হয়েছে। অন্যদিকে কেন্দ্র সরকারের দাবি জিডিপি বেড়েছে। এরপরই বিতর্কের সূত্রপাত। ন্যাশনাল অ্যাকাউন্টস স্ট্যাটিস্টিক্স এনএসএ বা জাতীয় হিসাব পরিসংখ্যান জাতীয় অর্থনৈতিক হিসাব ব্যবস্থার অন্তর্গত এমন এক ব্যবস্থা যা একটা দেশের অর্থনীতি বর্ণনা করার জন্য বিশদ এবং সমন্বিত কাঠামো প্রদান করে। জাতিসংঘের সিস্টেম অফ ন্যাশনাল অ্যাকাউন্টস জাতীয় হিসাব ব্যবস্থার নীতির উপর ভিত্তি করে মোট দেশজ উৎপাদন বা জিডিপি, জাতীয় আয়, খরচ, সঞ্চয় এবং মূলধন গঠনের মতো সামগ্রিক অর্থনৈতিক সমষ্টির পরিমাণ ও বিশ্লেষণ করতে ব্যবহার করা হয় এনএসএ। এর জন্য বিভিন্ন উৎস থেকে সংকলন করা তথ্য সংগ্রহ করা হয়। এটা কোনো দেশের অর্থনৈতিক কর্মক্ষমতা এবং কাঠামো মূল্যায়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আইএমএফ তাদের কাছে পেশ করা তথ্যকে চারটে বিভাগে বা গ্রেডে ভাগ করে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের তরফে ভারতের ন্যাশনাল অ্যাকাউন্টস স্ট্যাটিস্টিক্সকে সি গ্রেড দেওয়া হয়েছে, যা চারটি গ্রেডের মধ্যে দ্বিতীয় সর্বনিম্ন। এই চারটি গ্রেডের মধ্যে প্রথম হলো গ্রেড এ, অর্থাৎ পর্যবেক্ষণের জন্য পর্যাপ্ত ডেটা রয়েছে। পরের গ্রেড বি, যেখানে ডেটাতে কিছু ত্রুটি রয়েছে, তবে সামগ্রিকভাবে সেগুলো পর্যবেক্ষণের জন্য তা যথেষ্ট।
তৃতীয় হল গ্রেড সি, যেখানে ডেটাতে কিছু ঘাটতি রয়েছে যা পর্যবেক্ষণ প্রক্রিয়াকে কিছুটা প্রভাবিত করে। চতুর্থ হল গ্রেড ডি, যেখানে ডেটাতে গুরুতর ফাঁক রয়েছে যা পর্যবেক্ষণের ক্ষেত্রে উল্লেখযোগ্যভাবে বাধার সৃষ্টি করে। আইএমএফ এর সাম্প্রতিকতম প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে ভারতের তরফে ব্যবহৃত জাতীয় অ্যাকাউন্টস স্ট্যাটিস্টিক্স এর ক্ষেত্রে ফ্রিকোয়েন্সি সঠিক এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া গেছে, তবে এর কিছু পদ্ধতিগত ত্রুটি রয়েছে যে বিষয়ে আইএমএফ উল্লেখ করেছে। আইএমএফ আরও জানিয়েছে, ভারত সরকার যে তথ্য ব্যবহার করেছে তা দুই হাজার এগারো থেকে দুই হাজার বারো সালের এবং সেই ভিত্তিবর্ষ এখন আর প্রাসঙ্গিক নয়। এছাড়া ভারত প্রডিউসড প্রাইস ইন্ডেক্স বা উৎপাদক মূল্যসূচক ব্যবহার করে না, তার পরিবর্তে হোলসেল প্রাইস ইন্ডেক্স বা পাইকারি মূল্যসূচক ব্যবহার করে, যে যার কারণে তথ্যে পার্থক্য দেখা যেতে পারে। অন্যদিকে পাইকারি মূল্যসূচক পাইকারি পর্যায়ের পণ্যের দামের গড় পরিবর্তনের উপর নজর রাখে। এটা মুদ্রাস্ফীতি পরিমাপ করতে, অর্থনৈতিক পরিস্থিতি মূল্যায়ন করতে এবং মোট দেশজ উৎপাদন বা জিডিপি এর মতো পরিবর্তনশীল বিষয়গুলোর ক্ষেত্রে ডিফ্লেক্টর বা বিচ্যুতি বোঝানোর জন্য কাজ করে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল তাদের প্রতিবেদনে জানিয়েছে, নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল কোম্পানি বা এনবিএফসি, খানা বা পরিবার এবং পুরো সিস্টেমের মধ্যে যে আর্থিক সংযোগ রয়েছে সে বিষয়ে উপলব্ধ তথ্য ভারতের ক্ষেত্রে সীমিত। প্রসঙ্গত, এনবিএফসি বলে এমন সংস্থাকে বোঝায় যা ঋণ, বিনিয়োগ ইত্যাদির মতো আর্থিক পরিষেবা দেয় বটে, কিন্তু তাদের ব্যাংকিং লাইসেন্স নেই। বিজেপি বনাম কংগ্রেস। কংগ্রেস নেতা পি চিদম্বরম আইএমএফ এর প্রতিবেদন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছিলেন। ভারতের সাবেক অর্থমন্ত্রী পি চিদম্বরম এক্স হ্যান্ডলে সাবেক টুইটারে করা এক পোস্টে কেন্দ্র করে সরকারের কাছে জানতে চেয়েছিলেন আইএমএফ কেন ভারতের ন্যাশনাল অ্যাকাউন্টস স্ট্যাটিস্টিক্সকে সি গ্রেডে রেখেছে। প্রতিক্রিয়া স্বরূপ বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য পাল্টা বলেছেন, এ বিষয়টা উদ্বেগজনক যে সাবেক অর্থমন্ত্রী আতঙ্ক ছড়াচ্ছেন, কারণ তার দল হজম করতে পারছে না যে অবস্থায় তারা অর্থাৎ ভারতীয় অর্থনীতিকে রেখে গিয়েছিলেন সেই ফ্রাজাইল ফাইভ, পাঁচটা নাজুক অর্থনীতির দেশ অর্থনীতির মধ্যে এখন আর ভারত নেই, দেশ অনেকটাই এগিয়ে গেছে বলে বিজেপির দাবি। শুধু তাই নয়, কংগ্রেসের তোলা অভিযোগের জবাবে বিজেপি জানিয়েছে বহু বছর ধরে ভারতকে সি গ্রেড দেওয়া হয়েছে। দুই হাজার এগারো বারোকে ভিত্তিবর্ষ হিসেবে ধরার কারণে প্রযুক্তিগত সমস্যার ফলে বহু বছর ধরে ভারতের ক্ষেত্রে এই গ্রেডের কোনো পরিবর্তন হয়নি। তিনি যোগ করেছেন, গত বছরও আইএমএফ ভারতকে সি গ্রেড দিয়েছিল, কিন্তু কিছুই বদলায়নি। অমিত মালব্যর অবশ্য যুক্তি, সরকারের দেওয়া জিডিপি সংক্রান্ত তথ্য ভুয়া নয়, আইএমএফ এর রেটিং অনেক বছর ধরে বদলায়নি এবং প্রযুক্তিগত মাপকাঠির ভিত্তিতে বছরের পর বছর ধরে তা সি গ্রেডেই রয়েছে। এদিকে দুই হাজার এগারো বারো সালকে ভিত্তিবর্ষ করার প্রসঙ্গ ওঠায় কংগ্রেসকে বৃত্তে ছাড়েনি বিজেপি। কংগ্রেস নেতা পি চিদম্বরম এক্সপোস্টের জবাবে বিজেপি নেতা অমিত মালব্য জানিয়েছেন, সরকার যখন ভিত্তিবর্ষ আপডেট করে দুই হাজার এগারো বারো করেছিল তখনও কংগ্রেস আপত্তি জানিয়েছে এবং আগামী বছর ফেব্রুয়ারিতে যখন রিভিশন দুই হাজার বাইশ তেইশ করবে তখন বিরোধীরা আপত্তি জানাবে। তার পাল্টা অভিযোগ, ভারত যে ফ্রিকোয়েন্সি বা সময়ানুবর্তিতার জন্য এই গ্রেড পেয়েছে সেই বিষয়টাকে কংগ্রেস একেবারে উপেক্ষা করে গিয়েছে।